আজকে ছটা কথা হাদিস শোনাবো আপনাকে। কয়টা? ছটা। এই ছটা হাদিসের উপরে যদি আমল করতে পারেন, জীবনে স্বামীর মায়ের তো দূরের কথা, একটা বড় শব্দও শুনবেন না মুখের। কিন্তু তার জন্য আমি যে ছটা হাদিস শোনাবো আজকে, আমল করতে হবে, ছটা কথা মানতে হবে। আর যে বাবজি বলছেন যে বাড়িতে বউ অশান্তি করে রাখছে, আপনাদের কাজ আজকে বলবো তিনটা কথা। এই তিনটা কথা যদি আপনারা মেনে নেন, একটা হাদিস তিনটে আয়াতের আপনার আগাদিকে কথা রাখবো ইনশাল্লাহ, যদি মানতে পারেন আপনার স্ত্রী আপনার বাড়িতে জীবনে অশান্তি করবে না, জীবনে অশান্তি করবে না, সব সময় আপনার মনের মতো হয়ে থাকবে। তার জন্য আপনাকে কাজ করতে হবে তিনটে, আর মা বোনকে কাজ করতে হবে ছটা। তাইলে স্বামীর হক হলো স্ত্রীর উপরে ছটা, স্ত্রীর উপরে স্বামীর হক হলো কয়টা? ছটা। আর স্ত্রীর হক হলো স্বামীর উপরে চারটে। স্ত্রীর হক হলো স্বামীর উপরে হক আছে। খালি আমরা মনে করছি যে বাড়ি এলি আমার তো আমারই হক আছে নাকি? না, আমার স্ত্রীরও হক আছে আমার উপরে। কয়টা? চারটা। তো এই 10টা কথা যদি সময় পাই ইনশাল্লাহ বলবো। তো কার হক বেশি হলো? পুরুষের নাকি? হক কার বেশি হলো? পুরুষের। দুটা। কেন? স্ত্রীর হলো চারটা আর পুরুষের হলো ছটা। তো বায়ান করতে হবে আগে, তাহলে পুরুষ বড় আর রেজাল কাওয়ামুন আলা নিসা, এই হলো হাকিম। তা আগে পুরুষের হকটি বায়ান করি, তারপরে স্ত্রীর হক বায়ান করব যে মা খালা কি কি হক পাবে তার স্বামীর কাছে। আর আপনারা আগে নিজের হকটা বুঝেলেন, কাল হনে আদায় করে নেবেন বউয়ের কাছে। এক নাম্বার মা বোন আপনারা বুঝেলেন, কাল হনে হকটা আদায় করিয়েন পুরুষের। কি কি? প্রথম হক স্বামীর খিদমত। প্রথম হক হলো স্বামীর খিদমত। কেন? আমি একটা গাড়ি কিনেছি, গাড়ির ওপরে চাপার জন্য, আরাম নেওয়ার জন্য, এজন্য আমি টাকা লাগিয়েছি। আমি বউ করেছি, মোহর দিয়েছি, টাকা খরচ করেছি, কিসের জন্য? বউ কিনেছি আরামের জন্য। এতদিন আমি নিজে পানি টিপে গোসল করছিলাম, আর করব না। নিজে কাপড় খাঁচছিলাম, আর খাঁচবো না। এখন তার কাছে আমি কাজ নেওয়ার জন্য আমি তাকে কি করেছি? কিনে নিয়ে এসেছি। প্রথম হক হলো স্বামীর খেদমত। হাসান বিন মহসিন বলছেন, একদিন আমার ফুফু, আপনারা কি বলেন? ফুফু বলেন তো? তিনি বলছেন যে একদিন আমার ফুফু কোনো কাজে আল্লাহর রসুলের বাড়ি গেলেন, আল্লাহ রসুলের বাড়ি গেলেন। এবার যে কাজে গেছিলেন কাজ হয়ে গেল। কাজ যখন হয়ে গেল তো আমার ফুফু আল্লাহর রসুলের বাড়ি থেকে বেরিয়ে আসছেন, বাড়ি থেকে বের হচ্ছেন। এমনি সমাতে আল্লাহর রসুল আমার ফুফুকে প্রশ্ন করলেন, আল্লাহ রসুল আমার ফুফুকে প্রশ্ন করলেন। কি প্রশ্নটা? আচ্ছা বলো তো, তোমার স্বামী মজুদ আছে, তোমার স্বামী কি জীবিত আছে? আমার ফুফু বললেন, নাম ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ হুজুর, আমার স্বামী প্রেজেন্ট আছে, আমার স্বামী মজুদ আছে। এই কথা শোনার পরে আমার নবী আমার ফুফুকে প্রশ্ন করলেন, আচ্ছা বলো তো তোমার স্বামীর কতটা খিদমত করো? এই কথা শোনার পরে আমার স্বামী আমার ফুফু বললেন, मैं उस वक्त तक अपने शौहर की खिदमत करती हूँ जब तक कि मैं आजीज ना आ जाऊं। আমি অতক্ষণ পর্যন্ত আমার স্বামীর খিদমত করি যতক্ষণ আমার মনটা আজিজ না হয়ে যায়, আমি ওক্তিয়া না যায়, আমি খাস্তিয়া না যায়, অতক্ষণ পর্যন্ত আমার স্বামীর খেদমত আমি করি। এই কথা শোনার পরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফানজরি আইনা আনতে মিনহু। নবীজি বলছেন, ফানজরি আইনা আনতে মিনহু ফাইন্নাহু জান্নাতুকে ওয়া নারুক। ও আল্লাহর বান্দি, তুমি ভালো করে মনে করো, এখনো তুমি স্মরণ করো, তুমি যে বলছো তোমার স্বামীর খিদমত করতে করতে তোমার মন উক্তিয়া যায়, এই খিদমতে তোমার স্বামী কি রাজি হয়? এই খিদমতে তোমার শৌহর কি খুশি হয়? এই খিদমতে তুমি জান্নাতের অধিকার অর্জন করতে পারবে কিনা? এই খিদমত করে তুমি জান্নাতি হতে পারবে কিনা? এখনো তুমি মনে করো। কেন বলছি? আমি নবী মুহাম্মদ বলছি, শোনো, ফাইন্নাহু জান্নাতুকে ওয়া নারুক, তোমার স্বামী হলো তোমার জান্নাত আর তোমার স্বামী হলো তোমার জাহান্নাম। তোমার স্বামী হলো তোমার জান্নাত আর তোমার স্বামী হলো তোমার জাহান্নাম। মা বোন, আমি পকেটের কথা বলিনি, শেখ বসে আছেন, হাদিসের কথা। স্বামীর খিদমত করবেন জান্নাতে যাবেন, স্বামীর খিদমত না করবেন জাহান্নামে যাবেন। আজ খিদমতে খুব মাখাল আমাদের পিছে, খিদমতে খুব দূরে সরে গেছে, স্বামীর খিদমত করতে রাজি নাই। কইছে রমজানের মা এক লোটা পানি দাও, কইছে এখন একটু গোবর ঘেঁটেছি লিয়ে লাও, কিন্তু হাত ধুয়ে যে নিজে দিবে তো এটা করতে যাবে না, যে না চেয়েছে তো আগে যায় হাতটা গোবর ঘেঁটেছি তো কি হলো, হাতটাকে ধুয়ে পরিষ্কার করে আগে জলটা দিয়ে আসবো, তারপরে ফের কাজ করব। স্বামীর এটা ফরমান। কইছে রমজানের মা দুটো ভাত দাও, কইছে ছেলে সুতাছে একটু লিয়ে লাও। মা বোন আমার, আল্লাহর নবী বলছেন শুনুন, ওই আমার মা জননীরা, নবীজি বলছেন ও মহিলারে, তোমার স্বামী তোমাকে এমন সময় ডাক দিল, হাত্তা আলা তান্নুর, আর তুমি আখার পারে আছো, এমনি সময় তোমার স্বামী তোমাকে ডাক দিয়েছে, তুমি চুলার পারে আছো, তুমি একটা রুটি তোমার হাতে ঝুলতে আছে আর একটা রুটি খোলাই পড়ে আছে, এই সময়তে তোমার স্বামী তোমাকে ঘরে ডাকছে, যদি ডেকে লায় তুমি বাহানা করিও না, রুটি হবার ইন্তজার করিও না, হাতের লই ভেঙে দাও, খোলার রুটি ছেড়ে দাও, খোলার রুটি জ্বললে জ্বলতে দাও, তোমার স্বামীর মন জ্বলায়ও না।
এক নাম্বার হলো স্বামীর খিদমত, দুই নম্বর শুনেন, স্বামীর দ্বিতীয় হক হলো স্ত্রীর ওপরে স্বামীর ফার্মা বারদারি স্ত্রীকে করতে হবে, স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীর কথা মতো চলতে হবে। আমার গাড়ি আমি কিনেছি, তো হাজি ভাই আমার মনের মতনই না চলবে? আমি সাইটে চালাই তো সাইটে চলবে, আমি 40-এ চালাই তো 40-এ চলবে, আমি 20-তে চালাই তো আমি 20-তে চলবে, আমি ব্রেক করি তো ব্রেক দাঁড়াবে, আমি স্পিড বাড়াই তো বাড়বে, আমার ইচ্ছা মতন চলবে। কেন আমার কিনা গাড়ি, তো আমার বউ আমার কথা মতনই না চলবে। আমি না কিনে এনেছি বউ, তো আমার বউ আমার মনের মতো চলবে। যদি গাড়ি আমার মনের মতো না চলে তো অ্যাক্সিডেন্ট হবে, হবে না? হবে না? একটা উদাহরণ দিচ্ছি কোরআন হাদিসের কথা বুঝাবার জন্য। একটা লোক মোটর সাইকেল নিয়ে বেরিয়েছে, সাইটের স্পিডে গাড়ি চালিয়ে যাচ্ছে। হঠাৎ করে একটা বাচ্চা, 7-8 মাসের বাচ্চা, হামাগুড়ি দিয়ে রাস্তায় চলে এসছে। একবার সামনে বাড়ি থেকে হুট করে বেরিয়ে গেছে। তো গাড়িতে ব্রেক করা লাগবে না? লাগবে না? গাড়িটা ব্রেক করা লাগবে, না হলে বাচ্চাটা চেপে যাবে। তো লোকটা একবার জব করে ব্রেক করেছে, জব্দ করে ব্রেকটা করলো, কিন্তু হ্যান সমাতে ব্রেক ফেল, ব্রেক কাজ করলো না, বাচ্চার ওপরে চড়ে গেল, বাচ্চাটা মরে গেল। বাচ্চাটা মরে যাওয়ার কারণে এর একটা সন্তান চলে গেল, আর ক্ষতি হলো। আর ওর কাছে জরিমানা নিলে 5 লাখ টাকা, তো ওই লোকটারও ক্ষতি হলো। তো ব্রেকের একটা ভুলের কারণে দুটা লোকের ক্ষতি হলো, হলো কি হলো না? তো মহিলার ব্রেক হলো স্বামীর ফরমান, মহিলার ব্রেক হলো স্বামীর হুকুম। যখন না ব্রেক লাগে যেরকম অ্যাক্সিডেন্ট করে, স্ত্রীর কথা না মানার কারণে দুটা পরিবার নষ্ট হয়। কিভাবে? আপনাকে উদাহরণ দিচ্ছি, ফের একটা, তারপরে ফের আমি একটা হাদিস নিয়ে আসছি। হ্যাঁ, একটা স্ত্রীর নাফরমানির, স্বামীর নাফরমানি করার কারণে, ব্রেক না রুকার কারণে দুটা পরিবার নষ্ট হয়। কিভাবে? আমি মা বোনকে বুঝাবার জন্য বলছি। ভাতিজির বিয়ে লেগেছে, ভাতিজির বিয়ে লেগেছে তো পিসিকে দাওয়াত দিবে, এটা গ্যারান্টি কথা, দিচ্ছে না দেয় না? আমার মেয়ের বিয়ে তো আমার বোনকে আমি দাওয়াত দিব না দেব না? অবশ্যই দেব, আপনিও দিচ্ছেন। তো বোনকে দাওয়াত দিয়েছে, তো বোন জামাই বাড়তে ছিল না, বোন জামাই বাড়তে ছিল না। স্বামী বাড়ি এসে তো বলছে জি শোনো, বড় দাদার মেয়ের বিয়ে তো দাওয়াত দিয়েছে। বলছে দিয়েছে তো দিয়েছে। বলছে কেন যাবে না? বলছে না। বলছে কোন কথা বলছো? বলছে হ্যাঁ যাবো না, একটু রাগ আছে। রাগটা কি? এই যে বর্তমানে আমাদের অভ্যাস, 2.5 বিঘা বাবার সম্পত্তি পেত মাত্র 1 বিঘা দিয়েছে, 1.5 বিঘা দেয়নি। এই জন্য ওর মনটাতে কত কষ্ট যে আমার 2.5 বিঘা সম্পত্তি বেমানি করে খাচ্ছে, আর ওর বাড়ি যাবো এক মুঠ ভাত খেতে যাব না। তো আর বউকে বলছে যে আমিও যাব না আর তুমিও যাবে না, আমিও যাব না আর তোমাকেও বারণ করছি তুমি যাবে না। হুজ্জিতে করে বলছে কি, ও যাচ্ছে হ্যাঁ না যাক আমি যাব।
ও দেখছে না দেখে আমি যাব। এবার স্বামী বলছে তোমার যদি আমি তোমাকে বললাম যাবে না, তারপরও যদি তুমি নিজের মনে চলে যাও তো যাও। ব্রেক করলো যে তা যাবে না, আগে বাড়বে না, তারপরও যদি তো ব্রেক ফেল হয়ে যায় তো দুটা পরিবার নষ্ট হয় কিভাবে? এবার ওকে বারণ করেছে, তারপরে ও নিজের মনে বাড়ি থেকে বেরিয়ে চলে গেল। স্বামীর মনে কষ্টতে কিছু বললো না, তোকে এরকম করে বললাম তারপরে তুমি চলে গেলে, ঠিক আছে আমিও যদি মনে থাকে তোমাকে আনতে যাব না। এবার বিয়ে শেষ হয়ে গেল, কথাটা বোঝাচ্ছি, বিয়ে শেষ হয়ে গেল, 15 দিন হয়ে গেছে। এবার তখন দেখছে যে আসলো না, ভাই দাদাকে বলছে দাদা আসতে বারণ করছিল, তারপরে চলে এসছি, মনে হয় রাগে আসে না, তুই একটু রাখাই। দাদা বলছে তুই কি বেশি হয়ে গেছিস নাকি, থাক কয়দিন আসে না দেখি ওর দরকার আছে কি নাই। এবার এই করতে করতে 1 মাস যাবে, এরকম হচ্ছে কিনা, 2 মাস যাবে, 3 মাস যাবে, 4 মাসের বা মাথাতে একদিন স্ত্রীকে বলছে কি করব রে, এতদিন হয়ে গেল এখনো তো এলো না, না নিজে থেকে ছোট হয়ে বোনটাকে রেখে আসবো। স্ত্রী আনে বলছে কেনে তুমি ছোট হয়ে তুই তো কেনে যাবে, যায় না, তো কি করবো তাইলে? কইছে কেস করো গা। এবার কেস করতে গেল কি যে আমার বোনকে নিয়ে যাই না, আমার বোনকে নিয়ে যাই না, ভরণ পোষণ দেয় না, বাঁচার জন্য দুলাভাই কেস করলো কি যে আমার স্ত্রীকে আটকে রেখেছে, পেঠাই না। এবার ও বলছে সালার কাছে হারবো না, ও বলছে দুলা ভাইয়ের কাছে হারবো না। এদিক থেকে দিচ্ছে 5000, এদিক থেকে কেসকে উঁচু করার জন্য দিচ্ছে 10,000। আপনা আপনা আনো কে লিয়ে লড়াইছে, आपस में दोनों के पैसा झड़ैছে, आपस में दोनों के पैसा झड़ैছে। আরে বরবাদ হইছে মালার মকান, হাইরে মুসলমান, হাইরে মুসলমান, বরবাদ হইছে মালার মাকান, হাইরে মুসলমান, হাইরে মুসলমান। যখন ব্রেক করেছিল না যাবে না, যদি কথাটা মেনে নিত তাহলে আজ দুটা পরিবারের এতটা ক্ষতি হতো না। দুটা পরিবার কিসের কারণে ক্ষতি হলো? স্ত্রীর একটা স্বামীর না ফরমানি করার কারণে। এই জন্য আল্লাহর নবী ভালো মহিলার তিনখানা গুণ বয়ান করলেন। ভালো মহিলার গুণ কয়টা? এ ভাইয়া কা হো সুত গাইলা কা, আরে সুত গাইলা কা, আরে সুতল বাড়া কি জাগল বাড়া শুনবা কি না হো। শুন রাহল বানি না লোক, শুনছেন আপনারা? জি শুনছেন তো? তো ভালো মহিলার কয়টা গুণ বললাম? তিনটে। হ্যাঁ, কি কি? মা বোন আপনারাও কান খাড়া করে শোনেন। নবীজি বলছেন 1 নম্বর গুণ আল্লাতি তাসুররুহু এজা নাজারা। 1 নম্বর গুণ নবীজি বলছেন আল্লাতি তাসুররুহু এজা নাজারা, जब उसका शौहर उसे देखे तो खुश हो जाए। তার স্বামী যখনই তাকে দেখবে আনন্দ পাবে।
এমন মেজাজ বানিয়ে থাকবে সব সময়, স্বামী মাঠ থেকে আসবে বউ দেখে আনন্দ পাবে, স্বামী বিদেশ থেকে আসবে বউয়ের মুখ দেখে আনন্দ পাবে, স্বামী কাজ থেকে আসবে বউয়ের মুখ দেখে আনন্দ পাবে। মানে বউয়ের মুখে এমন হাসি থাকবে, বউয়ের মুখে এমন আনন্দ থাকবে, যেখান থেকে আসবে আসার পরে দেখতে গেলে মন ভরে যাবে। এটা হলো ভালো মহিলার পরিচয়। পেটে যদি খেতে কম পেয়ে থাকে তারপরও মুখে হাসি থাকবে, পরনে কম পরতে পায় তারপরও মুখে আনন্দ থাকবে। এটা হলো ভালো মহিলার পরিচয়। নবীজি বলছেন যে ভালো মহিলার এক নাম্বার পরিচয় হলো কষ্টের মাধ্যমে থাকলেও স্বামীকে আনন্দ রাখার চেষ্টা করবে। মনে কষ্ট, ভালোভাবে গরিব বাড়িতে বিয়ে হয়েছে, বড় ঘরের মেয়ে, বা কোনো কারণে গরিব হয়ে গেছে, অভাব হয়ে গেছে, স্বামী ভালো করে খাটতে পারে না, এমন অসুখ আল্লাহ দিয়ে দিয়েছে যে স্ত্রীর মনের মতো খাওয়াইতে পারে না, পরাইতে পারে না, স্ত্রীর মনে মনে খালি ধুকে ধুকে মরছে, কিন্তু তারপরও স্বামীকে দেখছে, দেখে হাসি বের হয় না, তারপরও হাসি বের হয় না, তারপর এরকম করছে, আর হাসি বেরোয় না, তারপরে হাসার চেষ্টা করছে। এটা হলো ভালো মহিলার। শাশুড়ি বউতে ঝগড়া হয়েছে, ননজায়ে ঝগড়া হয়েছে, কিছুই হয়েছে বাড়িতে, স্বামী বাড়ি এসছে, বুঝতে দিবে না যে বাড়িতে কি হয়েছে, তার জন্য হাসি বাড়াই না, মনে রাগ খালি টন টন করছে, তারপরে হাসার চেষ্টা করছে। এটা হলো ভালো মহিলার পরিচয়। জি বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের শিক্ষা প্রতিমন্ত্রী শ্রী সত্যজিৎ মহাশয় উনি এসছেন, উনি আমাদের বাইরে গেস্ট হাউসে বসে আছেন। ওনাকে আমরা রিকোয়েস্ট করলাম আমাদের কমিটির পক্ষ থেকে যে স্যার আপনি একবার আমাদের স্টেজে এসে আমাদের শ্রোতাদের সামনে আপনি দু একটা কথা বলুন। উনি যেটা বলতে চাইলেন যে আমি কোনো ধর্মীয় অনুষ্ঠানে বক্তব্য দিই না বা আমি স্টেজে যাই না, আপনারা আমাকে ইনভাইট করেছেন, আপনাদের সম্মান রক্ষার্থে আমি এখানে এসেছি আপনাদের কাছে, এটাই আমার জন্য খুব ভালো। যা হোক, ওনার পক্ষ থেকে আমাদের মাদ্রাসায় উনি 10,000 টাকা অনুদান করেছেন, ওনার জন্য আমাদের তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। ওনাকে আমরা অন্তর থেকে ধন্যবাদ জানাই।
আচ্ছা, ওনার নাম হচ্ছে সত্যজিৎ বর্মন। উনি 10,000 টাকা এই মাদ্রাসাকে দিয়েছেন। আমি ওনার জন্য তাহদিল থেকে শুকরিয়া আদায় করছি ওনার, আর কমিটির পক্ষ থেকে ওনাকে আমি হার্দিক অভিনন্দন স্বাগতম জানাচ্ছি। হ্যাঁ, আর যে আশাই উদ্দেশ্যে উনি দিয়েছেন, আর আমি ঈশ্বরের কাছে আল্লাহর কাছে এটা প্রার্থনা করছি ওর মনের উদ্দেশ্য যেন পূরণ হয় ওনার। যা হোক, আমরা আলোচনার মাধ্যমে ছিলাম। হ্যাঁ, আচ্ছা, অঞ্চল প্রেসিডেন্ট ওনার সাথে এসছেন, সাধুচরণ সরকার, উনিও 1000 টাকা দিয়েছেন। আমিও ওনাকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি কমিটির পক্ষ থেকে। হ্যাঁ, যা হোক, আমরা আলোচনার মাধ্যমে ছিলাম ভালো মহিলার তিনটি পরিচয়। এক নম্বর পরিচয় কি বললাম? নবীজি বললেন আল্লাতি তাসুররুহু ইজা নাজারা, যখনই তার স্বামী তাকে দেখবে তো আনন্দ হবে, মানে তার মুখটা এরকম থাকবে, মেজাজটা এরকম থাকবে। আচ্ছা, আমি মাঠ থেকে কাজ করে আসলাম, আসার পরে আমার বউকে যদি দেখি যে বাড়িতে এমন ঝগড়া করেছে মা শাশুড়ির সাথে, নন্দের সাথে, প্রতিবেশীর সাথে, কাউরির সাথে, একবারে আসতে মাত্র গ্রামে ঢুকতে মাত্র, হ্যাঁ যে আছে লোকে বলছে, আর বাড়ি আসি তো মুখটা একবারে এইরকম করে একবারে পাকা তালের মতন করে রেখেছে, তো মনটা খারাপ, আনন্দ হবে না দুঃখ হবে? যে হাই তোকে কি নিয়ে এসেছিলাম রে, তোকে নিয়ে এসে অশান্তি গ্রামে বাড়তে সবকে নিয়ে কথা শুনতে শুনতে জান যাচ্ছে। কিন্তু ওই জায়গাটাতে বাড়িতে রেখে গেছি কাঁদছিল, বাড়িতে রেখে গেছি কাঁদছিল, কোনো কষ্টতে ভালো খেতে পাই না, পড়তে পাই না, আর মাঠ কাজ করে সন্ধ্যার সময় বাড়ি আসছি, যে কান্দন মুখ দেখে গেছি আর বাড়ি আসছি তো হাসি বের হয় না, তারপরও খালি এরকম করছে, মুচকি মেরে মেরে হাসছে, তা আনন্দ পাবে না পাবে না? তো ভালো মহিলার পরিচয় নবীজি বলছেন যে কষ্টর পাহাড় ভিতরে ভাঙলেও স্বামীকে আনন্দ রাখার চেষ্টা করবে। 2 নাম্বার ভালো মহিলার পরিচয় নবীজি দিলেন, অততিহু ইজা আমারা, যখনই তার স্বামী তাকে কোনো আদেশ করবে তার আদেশের পালন করবে। এটা হলো ভালো মহিলার পরিচয়। যদিও মানতে তার কষ্ট হয় তবে মানবে, মানতে কষ্ট হলো মানবে। কথাটা বুঝতে পারলেন? বোনের বিয়ে লেগেছে, এবার সব মহিলারই মনে হবে কিনা যে আমি যাব, কিন্তু স্বামী বলে দিলেন না তুমি যাবে না, তো ওকে কষ্ট হবে যে বহিনের বিয়ে রে তারপরে যেতে পেলাম না। ভাতিজা মরেছে যেতে যাবো বলছে, আর স্বামী বলে দিলেন না তুমি যাবে না, তো কষ্ট লাগবে কি লাগবে না? তারপরও আর কষ্ট হলো কথাটা মেনে নিবে। এটাই হলো ভালো মহিলার পরিচয়। নবীজি বলছেন ও তোতেহু এজা আমারা, ও যখনই তার স্বামী তাকে কথা কোনো আদেশ করবে তার আদেশের পালন করবে। এটা হলো ভালো মহিলার পরিচয়। মা বোন, এই গুণ যদি আপনার ভিতরে থাকে আপনি হলেন আল্লাহর জমিনের ভালো মহিলা। 3 নাম্বার গুণ নবীজি বলছেন ওয়ালা তুখালিফুহু ফি নাফসিহা ওয়া মালিহা বিমা ইয়াকরাহু, এবং তার নফসের দ্বারাই মালের দ্বারাই এমন কোনো কাজ করবে না যেটা স্বামী পছন্দ করে না। এইরকম কোনো কাজ, এরকম কোনো এরকম কোনো কথা বলবে না, এরকম কোনো কাজ করবে না যেটা স্বামী পছন্দ করে না। এটা হলো ভালো মহিলার স্বামীর অপছন্দ কাজ করবে না, এটা হলো ভালো মহিলার পরিচয়। তো 2 নম্বর হলো স্বামীর আনুগত্য করা, স্বামীর ফরমা বারদারি করা। এটা হলো স্বামীর দ্বিতীয় হক, যে স্বামীর কথা মতো স্ত্রীকে চলতে হবে। কেন? তার কিনা বউ, তার হুকুম মতোই তাকে চলতে হবে। 3 নাম্বার, আপনার স্বামীর আপনার ওপরে 3 নম্বর হক, স্বামীর অনুমতি নিতে হবে। এটা ওর হক। কেন? মালিক আপনার, যে কোনো কাজ করতে গেলে আপনাকে আপনার স্বামীর অনুমতি নিতে হবে।